করে নেন। সকলেই বোর্ডে আমার হাতের দিকে দেখেন, সিলেটের মাঝখানে এরকম একটি লিখেন, দেখান। সিলেট ধরা শিখাই দিছিলাম। ডান হাত দিয়ে নিচে ধরবেন, বাম হাতে মুঠ মেলে ধরবেন, নাকের নিচে ধরেন, অক্ষরের নাম বলেন, আরেকবার বলেন। সকলেই বোর্ডের দিকে দেখেন, এভাবে লিখেন। তাড়াতাড়ি করার চেষ্টা করেন, সুন্দর করার চেষ্টা করেন। দেখান, নাম বলেন, আবার বলেন, এভাবে লিখেন। দেখান, নাম বলেন, আরেকবার বলেন, লিখেন। দেখান। সিলেট উল্টায়া হাঁটুর উপরে রাখেন। সকলেই বোর্ডে আমার হাতের দিকে লক্ষ্য করেন। আমি বোর্ডে হাত রাখার সাথে সাথে অক্ষরের নাম বলবেন। মাশাআল্লাহ, আরো সুন্দর করে বলেন।
সকলের হয়েছে? সকলে পারবেন? আর একবার বলেন তো দেখি, আরেকবার বলেন। মাশাআল্লাহ, আরো সুন্দর করে পড়ার চেষ্টা করতে হবে। না দেখে লিখতে পারেন? আচ্ছা, সিলেট মুছে পরিষ্কার করে নেন। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন, সিলেটের মাঝখানে এভাবে লিখেন। দেখান, নাম বলেন, আবার বলেন। নিচের নোক্তা মুছে উপরে দুইটি নোক্তা দেন। দেখান, নাম বলেন, আবার বলেন, লিখেন। দেখান, নাম বলেন, আরেকবার বলেন। জিহ্বার আগা দাঁতের আগার সঙ্গে লাগাই দিয়ে বলেন আ। লিখেন। দেখান, নাম বলেন, আবার বলেন, এবার লিখেন। দেখান, নাম বলেন, আবার বলেন, পাঁচটি লিখেন।
সিলেট দেখান, সকলে সিলেট দেখান। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আরও লিখলে আরও সুন্দর হবে। পাঁচটি পড়তে পারবেন? আমি এবার।